ঢাকা
আপনি কি এখন বাইরে থেকে পালাইছেন যে?
পাঠাই নাই তো, আমি চলে এসেছি।
হ্যাঁ, চলে আসছেন যে?
ও মানে বাজিকিন খাওয়া যাচ্ছে।
হ্যালো প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই মানুষটা দেখেন, এই মানুষটা নাকি বাড়ি থেকে ওই পালাইছে, কিন্তু এখন চট্টগ্রামে ওই রাস্তার মাথার ওইদিকে আছে। এখানে নাকি সবসময় থাকে। উনি ওই ওনার স্বামীর কাছে যেতে চাই। আপনারা একটু ভিডিওটা শেয়ার করে ওনার পরিচয় পেতে সাহায্য করুন একটু, কারণ উনি মনে হচ্ছে উনি ওই মানসিক ভারসাম্যহীন। আমি ওনাকে খেতে বলছি, কিন্তু উনি বলতেছে উনি কিছু খাবে না, আমার সাথে যাবে না। তো ওনার একটু পরিচয়টা পেতে সাহায্য করুন আপনারা। উনি নাকি চার সন্তানের জননী। একটু করে আপনারা ভিডিওটা শেয়ার করে একটু করে ওনার পরিচয়টা একটু ইয়া করেন, একটু ভালো করে দেখেন চেহারাটা। আপনার স্বামীর নাম বলুন এখন।
মোহাম্মদ সাকিব।
মোহাম্মদ সাকিব।
সাকিব।
আপনার নাম?
আমার নাম স্বপ্না। স্বপ্না।
স্বপ্না। আচ্ছা, আপনার ছেলে মেয়ের নাম?
ছেলের নাম মোহাম্মদ খোকন।
মোহাম্মদ খোকন। বাকিগুলা?
মেয়ের নাম হয়েছে রুজিনা আক্তার।
রুজিনা আক্তার,
হ্যাঁ, আরেকজন নাম হয়েছে আসমা আক্তার, আরেকজন রুমা আক্তার, একজন সালমা আক্তার।
আসমা আক্তার না? আচ্ছা আচ্ছা, মানে সবার নাম তো আপনার থেকে মনে আছে দেখতেছি।
মনে আছে। এমনি আমরা দুজন ছেলে মেয়ে ছয়জন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ছেলে মেয়ে ছয়জন। আচ্ছা ঠিক আছে, আমি দেখি কি করতে পারি।
আমার ভাইয়ের নাম আজিজ কন্ট্রাক্টর বাবু, ঢাকা ড্রাইভার থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাইয়ের নাম আজিজ কন্ট্রাক্টর বাবু।
আচ্ছা
আমার ভাই আবার সব অফিসে থাকে বলতে পারে।
আচ্ছা,
তা আমার স্বামীরও চিনে। উত্তর আদাবর শ্যামলি কইলে বিপুলির জামাই, তুই বিপুলি বলে কথা। আমার আসল নাম হলো ইয়া বিপুলি না।
হ্যাঁ, আচ্ছা
কোথায় বিয়ে করছে জান ব্যবস্থা আছে না, ব্যবস্থা আছে না, কোথেকে আনছে করতে করছে।
আচ্ছা
আমি কি এম পর্যন্ত পথটাতে খাই, নাস্তা খাই, ভাত খাই, এমনি তেমনি থাকি। এটি টিভি আইলে মানে চলে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে ছয়জন।
ছেলে মেয়ে ছয়জন। তো
আপনাদের বাড়ি কোথায় বলছেন যে?
মেন বাড়ি হচ্ছে কর্ণফুলী চট্টগ্রাম, ঢাকাও আছে, উদ্ধার করবো। এখন এখানে পথরা মানে যে বাড়িটা ইসলাম ড্রাইভার বাড়ি, এই বাড়িতে আমরা থাকি, মালিকরা থাকে শহরে, আমরা এমনি থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ধরেন ছেলেরা কাছে ঘর ভাড়া লাগবে না, তুমি একটা ছেলে ভালো ছেলে, তুমি এখানে থাকো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই মানুষটা কোথেকে বিয়ে করছে ভালো না, বাজিগুলো খাওয়ায়।
হ্যাঁ
তো আমি আর থাকি না বাড়িতে। আমার ছেলে মেয়ে মেয়ে চারজন বিয়ে দিয়ে ফেলেছি, ভালো জায়গায় করতে লাগে, চাকরি করে, আমার চাকরি করে, মাঝে মাঝে আসে দেখে যায়।
হ্যাঁ। এখন কি আপনি বাড়ি যাবেন?
না না, বাড়ি যাবো না, বাড়ি যাবো না।
হ্যাঁ,
বাড়ি গেলে যা খারাপ করছে, মানে আমাদের ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছে সমস্যা।
এখন আপনি এখানে কার সাথে থাকেন যে? কার সাথে থাকেন?
না, আমি তো এমনি থাকি, হ্যাঁ বসে থাকি।
রাস্তাঘাটে থাকেন না? এখানে থাকেন, বসে থাকেন, রাস্তাঘাটে থাকেন না?
এখানে দেখি দেখি স্যাররা আছে তো আমাদের স্যাররা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার স্বামীকে শহরে একটু দেখে রেখে নয় নাস্তা পানি খেয়ে ভাত পানি খাইবো, আমি সময় পেলে চলে আসবো, মানে ওই যে কোনো জায়গায় না যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো একটু পাহারা দাঁড়াচ্ছে, কেউ কিছু করতে ডরাইবো।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে এখন কোন জায়গায়?
এখন ওরা বাড়িতে আছে, বাবু আছে, যে ছেলে মোহাম্মদ খোকন নাম, ছেলে থাকে ইয়া বাজারে, নোয়াপাড়া বাজারে।
হ্যাঁ হ্যাঁ, বাজার, নোয়াপাড়া বাজারে, এই যে রাউজান।
হ্যাঁ, এখানে হোটেলে রাউজান তো সেদিকে একটাই রাউজান কোনো চট্টগ্রাম। এখানে হলো পথের হাট, মেন পথের হাট এই বাজারে হোটেলে থাকে।
হ্যাঁ, আচ্ছা, পথেরহাট। আচ্ছা
আগে মার্কেট চালাতে, এখন হোটেলে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হোটেলে মাসে চাকরি করে, মাসে পয়সা যা পায় খায়। ওই বেটিটা দেখতে পানি কিনছে না মায়ের মানুষ
হুম। আপনি কোন জায়গায় থাকেন?
যে সবসময় খায়
এখানে থাকেন সব সময়? এখানে থাকেন না? আচ্ছা, এখন বাটাত খাইছেন? বাটাত খাইছিলেন রাত্রে কালকে?
না। সকাল পর্যন্ত এখন কিছু খাই না, মানে এখন মুখ ধুইছি, ঘুম গেছি রাতের বেলা, ঘুম যায় না।
আচ্ছা
মায়া মানুষটা একটা ইয়ে আছে, ঘুম যায় মাঝে মাঝে,
আচ্ছা, সকাল পর্যন্ত এখন কিছু খান নাই না?
সকালের মধ্যে খাই।
আচ্ছা, এখন কি কিছু খাবেন
এখন যাই নাস্তা খাবো, মুখ ধুইছি, নাস্তা খাবো।
না? নাস্তা খাবেন? চলুন আমি খাওয়াই, চলুন চলেন, সমস্যা নেই।
না না সমস্যা না, না আমি কারোর সাথে খাই না, আমি খেতে পারবো। আমার টাকা না, টাকা আছে।
আপনি কারোর সাথে খান না, সমস্যা না, আমি খাবো, আমার থেকে টাকা আছে তো।
আমার স্বামী, আমার স্বামী ছাড়া একজন কাছে যাই খাওয়াটা কিন্তু সমস্যা।
না, আমি তো আপনার ছেলের মতো বয়স, সমস্যা নাই, কিছু হবে না, চলেন চলেন চলেন, আসেন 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 আসেন, সমস্যা নেই,
না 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 না, এমনি আমার টাকা আছে, আমি কারোর সাথে খাওয়ানটা উনিও পছন্দ করে না, না আমি কারোর সাথে খাই না। আমি আসছে ঠিকই, পথ থেকে ভালো মানুষের রাস্তায় আসে, কিন্তু ভালো কিন্তু পাট থেকেও রাস্তায় আসে মানুষ।
সমস্যা না, আমি তো আপনার ছেলের বয়সী, সমস্যা নাই। আচ্ছা,
ওই মালিক আমার কি বলবো, মানে চোখ আছে না, কুকুর সুরকো পর্যন্ত খাওয়াইছে। আমার শরীরে এখন কিছু নাই। এখন কত জিরো হসপিটাল, জিরো হসপিটাল যাইতে টাকার দরকার, আমার স্বামীর দরকার, আমার কেড়ে নিব তো এ নিয়ে আইলেই আমার স্বামী নিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি কি আপনার স্বামীর কাছ থেকে যেতে চান এখন ঢাকা?
হ্যাঁ, ঢাকা যাবো না, এবে আসবে। আমি ঢাকা গেছিলাম, ঢাকা কিছু পাইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তখন এখন কি, তখন চলেন আমি কিছু খাওয়াই আপনাকে।
হ্যাঁ, আমাদের আমাদের না না, আমাদের পরিচয় হতে যাচ্ছে। আমার স্বামীর সঙ্গে ছেলে মেয়ে নিয়ে রেলওয়ে স্টেশনে যে পরিচয়, ওই পরিচয় আমাদের পরিচয় হতে যাচ্ছে।
হ্যাঁ, আপনি কি সবসময় এখানে থাকেন?
সবসময়
এখানে থাকেন না?
এখান থাকি, বদরাট থাকি, মানে যেখানে ভালো লাগে বেশিরভাগ এখানে থাকি।
যেখানে এখানে থাকেন না? আচ্ছা, কালকে এখানে থাকেন না?